সবার বিয়েতে বরযাত্রী আসে, আর আমার বিয়েতে হবু স্বামীর সাথে তার একমাত্র বউ এসেছে। সেই বউ আর কেউ না, আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। অবাক হচ্ছেন না? আমি অবাক হয়ে নির্বিকার তাকিয়ে আছি এইদিকে। উপস্থিত সবাই ও চমকে আছে, সবার চেহারাই বদলে দিচ্ছে। লিয়ার পেটটা অনেকটা উঁচু, হয়তো অন্তঃসত্ত্বা। আচ্ছা, আয়ান ভাইয়া বিবাহিত হলে আমার সাথে এতদিন প্রেমের নাটক কেন করলো? আমার ইমোশন নিয়ে কেন খেললো? আমি রওনাকে বিয়ে করতে পারবো না বাবা, আমার স্ত্রী আছে আর সে আমার হবু সন্তানের মা হতে চলছে। তোমার যদি রওনাককে বিয়ে করার ইচ্ছা ছিল না তাহলে এত নাটকের কেন প্রয়োজন ছিল? সে যাই হোক, আমি পারবো না বিয়ে করতে, মানে পারবো না। এসব ড্রামা অফ করো, আমাকে আর লিয়াকে ভেতরে যাইতে দাও। লিয়া অনেক টায়ার্ড, এই মুহূর্তে ওর বিশ্রাম প্রয়োজন। এই পরিস্থিতিতে আয়ান ভাইয়া শুধু তাদের কথা ভেবে যাচ্ছে, এটা ভেবে সবাই আশ্চর্য হয়ে যাচ্ছে। এই মেয়েকে বিয়ের আসর ছেড়ে দেওয়া, তার সাথে এই প্রায় 5টা মাস প্রেমের নাটক করা আর শেষ মুহূর্তে এসে তাকে ছেড়ে দেওয়া, সেই মেয়েটার মনের অবস্থা কেমন হচ্ছে তা সে ভাবছে না। আচ্ছা, রওনাক তো লিয়ার থেকে দেখতে খারাপ নয়, তাহলে? আয়ানকে দেখে বোঝা যাচ্ছে না সে অনুতপ্ত আর তার কাজে। রওনাক ড্রয়িং রুম থেকে দৌড়ে সোজা নিজের রুমে ঢুকে দরজা আটকে দিল। সবাই রওনাকের পিছু পিছু দরজা ধাক্কাতে লাগলো। রওনাক নিজের ক্ষোভ আটকাতে পারছে না। ড্রেসিং টেবিলের সামনে রাখা সব ফেলে দিল। রওনাকের নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। ওয়াশরুম থেকে পিনাইলের বোতল এনে ঢকঢক করে 8 বোতল খেয়ে নিল সে। চারপাশে রওনাকের ঘুরতে লাগলো, চোখের সামনে সব অন্ধকার হয়ে পড়েছে। নিজেকে না সামলাতে পেরে সে লুটিয়ে পড়ল ফ্লোরে। অনেকক্ষণ ধরে দরজা খোলাতে না পেরে দরজা ভাঙার প্ল্যান করলো সবাই। দরজা ভেঙে রওনাকে সবাই ফ্লোরে পড়ে থাকতে দেখে হতবাক হয়ে যায়। রওনাকের মা আলিয়া সিকদার নিজের কলিজার টুকরার এমন অবস্থা দেখে জ্ঞান হারিয়ে ফেলল। রওনাকের বড় ভাই রাফিন একমাত্র বোনের অবস্থা দেখে কি করবে ভেবে পায় না। দ্রুত তাকে কোলে উঠিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আয়ান আর লিয়া রাফিনের কোলে রওনাককে দেখেও চুপচাপ বসেছিল। আয়ানের বাবা মা সবাই রওনাকের সাথে চলে গেছে। বিয়েতে আসা সবাই ও নিজেদের মতো কথা বলতে বলতে চলে গেল। একটু আগে কোলাহলের পরিপূর্ণ বাড়িটা যেমন কেমন নিস্তব্ধতায় ছেয়ে গেছে। পুরো বাড়িতে কেবল আয়ান আর লিয়া। লিয়ার প্রেগনেন্সির 8 মাস শেষের দিকে এই সময়টায় যে কোনো মেয়েরই বেশি চলাচল করতে পারে না। লিয়ার মাথা গড়িয়ে ঘাম ঝরে পড়েছে তা দেখে আয়ান বিচলিত হয়ে পড়ল। তুমি ঘামছ কেন লিয়া? Anything wrong? আপনি কোনো কিছু ঠিক করছেন না আয়ান। আপনি সবার জীবন নিয়ে খেলছেন। এতটা প্রতিহিংসা, তাও আবার নিজের আপনজনের সাথে। একদিন পস্তাবেন আপনি, খুব পস্তাবেন। আমার রনুর যদি কিছু হয়ে যায় আয়ান, আমি ক্ষমা করব না আপনাকে। ও আচ্ছা, নেক্সট। একদম চুপচাপ থাকবা, ভুলে যাবা না আমি আয়ান সিকদার। তুমি আমার হবু সন্তানের মা বলে যে আমি তোমাকে ক্ষমা করে দিব এটা বলেও ভাববা না। আমার থেকে একটু বেশি বুঝতে যাবা, ওই মুহূর্তে আমি ভুলে যাব কে তুমি। আয়ানের বিরক্তি মাখা কণ্ঠে বলা এসব কথায় লিয়া ভয় শুরু হয়। সত্যিই তো আয়ান যেমন মানুষ, সে যা ইচ্ছা তাই করতে পারে। আমাকে আবার আমার সন্তানের জন্য সুস্থ থাকতে হবে। আল্লাহ, তুমি রওনাকে সুস্থ করে দিও প্লিজ।
আর কতদিন দূরে দূরে থাকবে সে? এবার তো তাকে ফিরতেই হবে। আর প্রিয়শ্রী যে মৃত্যুর সাথে লড়াই করছে। এবার খেলা জমবে, যা হবে সব সামনাসামনি। হাসপাতালে এখন প্রচুর ভিড়, কারণ পুরো শিকদার বাড়ির লোকজন যে এখানে জমা হয়েছে। শিকদার বাড়ির কলজার টুকরার যে এই অবস্থা। শিকদার হসপিটালটা শিকদারদেরই তৈরি করা। রওনাকে নিয়ে যাওয়া হয়েছে ওটিতে। এখন তার স্টমাক ওয়াশ করা লাগবে। ওটির বাইরে বসে সবাই দোয়া করছে সুস্থতার। রাফিন একটু বাইরে বের হয়ে কল লাগায় কাউকে। হ্যালো রে, হ্যালো ব্রো, কেমন আছিস? কি হয়েছে রাফিন, তোর আওয়াজ এমন শোনা যাচ্ছে কেন? Are you okay? Yeah bro, I am fine. তুই কি দেশে আসবি? What's the matter Rafin, without any reason তুই আমাকে আসার কথা বলতেছিস? বাসায় সব ঠিক আছে? Nothing is fine bro, Raunak suicide করার ট্রাই করেছে, আমরা ওরে হসপিটাল নিয়ে আসছি, ওটিতে ওকে নিয়ে যাওয়া হয়েছে। আমি হেল্পলেস ফিল করছি, আমার বোনও খুব কষ্ট পাচ্ছে bro. What the hell man, তুই আমাকে এখন বলছিস? আমি আসছি, বাকিটা এসে শুনবো, কাল সকালের মধ্যে আমি বাসায় থাকবো। আচ্ছা বাই ব্রো। কল কেটে সেই লোক দ্রুত টিকিট কেটে নিল। তার বুকের মাঝে শূন্যতা অনুভব হচ্ছে। বাসা থেকে দূরে আসলেও যে বাড়িতে তার প্রাণ ভোমরা রেখে এসেছে, সে তো আয়ান বিষয়ক বিয়ে নিয়ে কোনো কথাই জানে না। আচ্ছা, বাড়িতে গিয়ে যখন শুনবে এসব, তখন তার রিয়াকশন কেমন হবে? নতুন করে গণ জ্বর আসবে? রওনাকে বিছানায় দিয়ে দেওয়া হয়েছে, সেন্সলেস হয়ে আছে। স্টমাক ওয়াশ এতটা সোজা নয়। বেডে হাত পা বেঁধে রেখে গলা দিয়ে পেট অবধি যে মোটা পাইপ দিয়ে ওয়াশ করে তাতে অর্ধেক জান বেরিয়ে যায়। এত কষ্ট সহ্য করতে হয় বলার মতো না। তবুও মানুষ কিছু না ভেবেই করে ফেলে। এজন্য ভেবে কাজ করতে হয়। একজন মৃত্যুর মুখ থেকে ফিরে আসা মানুষ থেকে গল্প শুনলে হয়তো কেউ আর আত্মহত্যার মতো কাজ করতো না। আজ নিজের ভুলের জন্য এত কষ্ট রওনাকে সহ্য করতে হয়েছে। চেহারা মলিন হয়ে আছে রওনাকের, কি এক অবস্থা। চঞ্চলতার দুষ্টামিতে সে মেতে থাকতো, আছে শান্ত, প্রচুর শান্ত। রওনাকে সুস্থ দেখে সবাই বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। রওনাকের কাছে রাফিন আর রওনাকে মা আর বড় মা মানে আয়ানের মা থেকে গেল। আয়ান লিয়াকে নিজের রুমে নিয়ে গেল ধরে ধরে। এ অবস্থায় সিঁড়ি দিয়ে একা একা ওঠা লিয়ার পক্ষে একদম সম্ভব না। লিয়ার কোনো কিছু ভালো লাগছে না। একবার যদি একটু রওনাকের খবর পেত তাহলে শান্তি লাগতো। আয়ান হয়তো লিয়ার অস্থিরতা বুঝতে পেরেছে। এভাবে বেহুদা টেনশনের ফলে যদি আমার সন্তানের ক্ষতি হয়, I won't spare you Liya. এখন গিয়ে সোজা ঘুমাবে তুমি। আমি তোমার দেখাশোনার জন্য মানুষ নিয়ে আসবো। রুম থেকে একদম বের হবা না, আর কারোর সাথে কথা বলার চেষ্টাও করবা না। এটা কেমন কথা আয়ান? আমি এভাবে একা একা কিভাবে থাকবো? আমাকে আপনি আমার মায়ের বাসায় রেখে আসেন প্লিজ। আপনার সাথে থাকলে আমি প্রতিটা সময় ভয়ে ভয়ে থাকি, আর সহ্য হচ্ছে না আমার। কবে আমাকে মুক্তি দেবেন আপনি? যতদিন না অবধি আমি আমার শুরু করা এই খেলার সমাপ্তি টানছি, ঠিক ততদিন তোমার মুক্তি নাই। শুয়ে পড়ো, আমি আবার খাবার অর্ডার করে দিয়েছি। এরপর খাবার খেয়ে মেডিসিন খেয়ে ঘুমাবা। লিয়ার কথা বাড়ালো না, সে জানে কথা বাড়িয়ে কোনো লাভ নাই।
আয়ান লিয়াকে রাতের খাবার খাওয়াচ্ছিল। এমন সময় আয়ানের রুমে ওর মা প্রবেশ করে। মিসেস আফিয়া শিকদার রুমে এসে আয়ানকে নিজের দিকে ঘুরিয়ে তার গালে থাপ্পড় লাগায়। আয়ান অবাক চোখে তার মায়ের দিকে তাকায়। সে ভাবতে পারছে না তার মা তার গায়ে হাত তুলছে। তোর মতো সন্তান যে আমি জন্ম দিয়েছি ভাবতেই ঘৃণা হচ্ছে আমার আয়ান। তুই কি কারো ভালো সহ্য করতে পারছিস না? কি দোষ ছিল ওই মেয়েটার? হ্যাঁ, তোর স্ত্রী ছিল সে, আবার প্রেগনেন্ট ও, তাহলে কেন তুই ওই মেয়েটার সাথে এত নাটক করলি? মিসেস আফিয়া শিকদার কান্নারত কণ্ঠে আয়ানের কাছে জানতে চাইল। মায়ের কান্না দেখো আয়ান স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে, তার ভাবাবেগ আগের মতোই। আয়ান চোখ মুখ শক্ত করে তার মাকে বলল, এসব আজাইরা ফাও ফেসাল নিয়ে আমার রুম থেকে বের হও তুমি। আমি চাই না তোমার সাথে খারাপ বিহেভিয়ার করতে আম্মু। আয়ান নিজের মায়ের সাথে কিভাবে কথা বলছো তুমি? তুমি বেশি কথা না বলে ঘুমাও লিয়া। আফিয়া শিকদার নিজ সন্তানের কাছে অপদস্থ হয়ে রুম থেকে বেরিয়ে গেল। চোখ দিয়ে পানি পড়ছে তার। কেন যে আয়ান এমন করছে সে তা আজও জানে না। প্রায় অনেকক্ষণ হয়েছে জ্ঞান ফিরেছে রওনাকের। চুপচাপ শুয়ে থাকা উপর থেকে সাদা রঙের ছাদ দেখছে। রাফিন বোনের পাশে বসে আছে, বোনের হাত ধরে। কোনো এরকম বড়দের মতো কাজ করলে? একজন মানুষ কি তোর জীবন থেকে বেশি দামি বনু? আমাদের মা থেকেও সে বড় হলো তোর কাছে। তুই জানিস, তুই যখন আম্মুর পেটে ছিলি তখন আম্মু খুব অসুস্থ থাকতো। ডাক্তার বলেছিল যে একজনকে বাঁচাতে পারবে, তখন আম্মু তোকে বেছে নিয়েছিল। আল্লাহ এই দয়ায় আম্মু আর তুই দুজনেই সুস্থ হয়েছিস তখন। যে মা নিজের কথা না ভেবে তোর কথা ভেবেছে, তুই এখন এই দুনিয়া ছিলি না, আজ এরকম এক কাজ করলি যে মা বাবার কথা না ভেবে। রওনাক নিজের করা ভুলে লজ্জিত, ভাইয়ের দিকে তাকানোর মতো সাহস পাচ্ছে না সে। সে রাগের বশে খুব বড় একটা ভুল করে ফেলেছে। আমাকে ক্ষমা করে দে ভাইয়া। আমার রাগের মাথা কাজ করছিল না, না আমি কি করতাম তখন? এভাবে সবার সামনে আমাকে হাসির পাত্র বানিয়ে কীভাবে অপমান করলো? আমাকে ভালো যদি নাই বাসতো আগে বলে দিত, সে তো না করে সে এই কাজ করলো। আর লিয়া কিভাবে এসব করলো ভাইয়া? সে না তোমাকে ভালোবাসতো। রওনাকের কথায় রাফিনের চোখ ছলছল করে উঠল। তবুও বোনের সামনে নিজেকে শক্ত প্রমাণ করতে অন্যদিকে তাকিয়ে নিজেকে কন্ট্রোল করলো। এসব বাদ দে বোন, কাল সকালে একটা সারপ্রাইজ আছে তোর জন্য, আশা করছি তোর পছন্দ হবে। মজা নিচ্ছ আমার সাথে ভাইয়া? আমাকে সারপ্রাইজ? হ্যাঁ। আচ্ছা ভাইয়া, সেই বাসায় আয়ান আর লিয়া আছে, ওই বাসায় আমরা কিভাবে থাকবো? আমি বাসায় গিয়ে বাবার সাথে কাল কথা বলবো, ও বাড়ি থেকে আমরা আলাদা হওয়ার। অনেক রাত হয়েছে, ঘুমা। রাফিন ক্যাবিন থেকে বের হয়ে বাড়িতে কল দিল তার বড় আম্মুর কাছে। হ্যালো রাফিন, বল, ওখানে সব ঠিক আছে? হ্যাঁ বড় আম্মু, বোনও ঠিক আছে, এখন ঘুমাচ্ছে, তুমি টেনশন নিও না। আর শোনো, কাল যে সে বাড়িতে ফিরছে, সাথে তো বোনও নিয়ে আমরা আসছি, আমাদের welcome জানাতে যেন কোনো ত্রুটি না হয়। সত্যি বলছিস ও আসবে? বাবা তোকে বলছে, এত খুশি আমি কই রাখবো। শিকদার বাড়ির দুই কলিজার টুকরো কাল আসবে, আর তাদের স্বাগত জানাতে ত্রুটি থাকবে সেটা তো কিভাবে হয়? চিন্তা করিস না, সব সুন্দরভাবে হয়ে যাবে। ধন্যবাদ বড় আম্মু। সকাল থেকে শুরু হয়েছে হইচই শিকদার বাড়িতে। বাড়ির বড় ছেলে আজ বাড়িতে ফিরবে, এতগুলো বছর পর আনন্দ আছে। আর রনাকও তো বাড়িতে আসবে সুস্থ হয়ে, ডাবল সেলিব্রেশন আজ। বড় ভাবি, আজ আমি সমুদ্রের সব পছন্দের সব খাবার রান্না করব, তুমি তো করলে। হ্যাঁ কর তাহলে, ছেলে আমার তোর হাতের খাবার খেয়ে খুব পছন্দ ছোট।
আর বইলো না ভাবি, ছেলেটাকে দেখার জন্য কতদিন ধরে অপেক্ষা করছি আর আজ তা সার্থক। তবে ছোট বাড়ির এসব খবর কানে গেলে ওর কি হবে বুঝতে পারছিস? আমরা তো আমানতের খেয়ানত করতে গিয়েছিলাম, ও যদি জানতে পারে তাহলে আমাদের কারোর সাথে কোনো সম্পর্ক রাখবে না। এভাবে বলো না ভাবি, যাই হোক ওকে এসব এখন জানানো যাবে না, তুমি খেয়াল রাখিও। বাড়ির বাইরে গাড়ি আসার আওয়াজ পেয়ে দুজালের কথা থেমে যায়। দ্রুত কিচেন থেকে হাত ধুয়ে বেরিয়ে পড়ে ছেলেকে দেখতে। শামীম শিকদার, পিয়া শিকদার ও তাদের দুই স্ত্রী দরজায় দাঁড়িয়ে আছে সমুদ্রের জন্য। সমুদ্র হলো শামীম শিকদার ও আফিয়া শিকদারের বড় ছেলে, আয়ানের বড় ভাই। সমুদ্রের পুরো নাম সাফওয়ান সমুদ্র শিকদার। পিয়া শিকদার ও আলিয়া শিকদারের বড় ছেলে রাফিন শিকদার ও একমাত্র মেয়ে প্রিয়সী রহমান, প্রিয়সী রওশন শিকদার। বাড়ির সবাই আদর করে রওশন, রন, রৌনু বলে ডাকে। আয়ান ঘুমিয়েছিল, সবাই হইচই করে আওয়াজ পেয়ে লিয়া ধীরে ধীরে হেঁটে ব্যালকনিতে এসে দাঁড়ায়। গাড়ি থেকে একজন বয়স 26-এর যুবককে নামতে দেখে। কালো প্যান্ট ও কালো টি শার্ট পরা, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফিট 6, চোখে কালো সানগ্লাস, মুখে হালকা খোঁচা খোঁচা দাড়ি। ছেলেটি গাড়ি থেকে নেমে আগে মা বাবাকে সালাম করে জড়িয়ে ধরল। এতগুলো দিন পর বড় ছেলেকে পেয়ে তারা বাবা মা আবেগে আপ্লুত হয়ে পড়ল। আরে মা, তুমি এভাবে কান্না করছো কেন? দেখো আমি একদম ঠিক আছি। আমার সাথে কথা বলবি মা তুই? মায়ের কথা কি মনে আছে তোর? কি যে বলো আম্মু, মনে কেন থাকবে না বলো? পড়াশোনার জন্যই তো আমি দূরে ছিলাম, এখন আর তোমাদের থেকে দূরে যাব না। কেমন আছো তুমি শাশুমা? আলিয়া শিকদারের দিকে তাকিয়ে সমুদ্র তাকে প্রশ্ন করেছে। ছোট্ট থেকে সমুদ্র তাকে শাশুমা বলে ডাকে। আলিয়া শিকদার হেসে বলল, এমন কোথায় তুই আর পাল্টালি না দুষ্ট ছেলে, সে আগের মতোই থেকে গেলি। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো শাশুমা। সব কথা কি এখানে দাঁড়িয়ে শেষ করবা? আমাকে বাড়িতে ঢুকতে কি দিবে না? ইসরে, আমরা সবাই তোকে কাছে পেয়ে ভুলেই গেছি। চল চল তাড়াতাড়ি। সবাই সমুদ্রকে নিয়ে বাড়ির ভেতরে গেল। এতক্ষণে এসব কি অবাক চোখে দেখছিল লিয়া। উপর থেকে স্পষ্টভাবে সব কথা শোনা যায় না, তাই সে তাদের কথোপকথন শুনতে পায় না। ছেলেটার সাথে আয়ানের চেহারার অনেক মিল। এসব প্রশ্নের জবাব সে আয়ান থেকেই পাবে। এই জন্য রুমে গিয়ে আয়ানকে ডেকে তুললো। আয়ান, আমার খুব ক্ষুধা লাগছে আর মেডিসিনের সময়ও চলে যাচ্ছে, উঠেন। এতদিন আমি হাজার ডেকেও খাবার খাওয়াইতে পারি না তোমাকে, আজ তোমার ক্ষুধা লেগে গেল। এত কথা জানি না ক্ষুধা লাগছে, খাওয়াবেন কি না সেটা বলেন। দাঁড়াও আমি ফ্রেশ হয়ে আসছি। আয়ান, নিচ থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসছে খাবারের, আমাকে কি ওখানেই খেতে নিয়ে যাবেন? লিয়া খুব শান্ত কণ্ঠে আয়ানকে কথাটি বলল। আয়ান লিয়ার দিকে এক পলক তাকিয়ে লিয়ার মন খারাপ। লিয়া ফেস রিয়াকশন দেখে আয়ান আর না করতে পারল না। ফ্রেশ হয়ে লিয়াকে নিয়ে নিচে নামলো। সিঁড়ি দিয়ে লিয়াকে ধরে নিচের দিকে তাকিয়ে ধীরে ধীরে হেঁটে আসছিল আয়ান। তাই আর ডাইনিং টেবিলে বসা সমুদ্রকে সে খেয়াল করে নাই কিছু, কিন্তু সমুদ্র অবাক হয়ে আয়ানকে দেখছে। আয়ানকে দেখে বোঝা গেছে মেয়েটি আয়ানের স্ত্রী। এটা ভেবে অবাক হচ্ছে সমুদ্র, ছোট ভাই বিয়ে করেছে, তার স্ত্রী অন্তঃসত্ত্বা, এই খবর সে জানে না। টেবিলের কাছে যাওয়ার পর আয়ান সমুদ্রকে দেখে চমকে গেলেও নিজেকে শান্ত করে নেয়। কি অবস্থা ভাই, কখন আসলা? খবরই তো পেলাম না আমি। তুইও যে বিয়ে করছিস, আমি বড় আব্বু হচ্ছি, সেই খবরও তো আমি জানি না। সেই খবর কেউ জানতো না ভাইয়া, লং স্টোরি, পরে সময় করে বলবো। লিয়া বসো এখানে। লিয়াকে এক চেয়ারে বসিয়ে দিল আয়ান। বাহ ভাই, তুই তো অনেক বদলে গেছিস।
সময় সবাইকে বদলে দেয় ভাই। খেয়েছো তুমি? ছোট আম্মু লিয়ার অনেক ক্ষুধা পেয়েছে তোমাদের রান্নার স্মেলে। মেয়েটাকে আগে খাবার দাও, তোমরা আমাকে পরে দিলেও হবে। সমুদ্রের কথায় মিসেস আলিয়া শিকদার খাবারের প্লেট খাবার বেড়ে দেয় লিয়ার সামনে দেয়। মেয়ের বেস্ট ফ্রেন্ড ছিল লিয়া, সেই হিসেবে কম আদর করতো না মেয়েটাকে। মাঝখানে কোথায় গায়েব হয়ে গিয়েছিল কেউ জানতো না। মেয়েটার এই পরিস্থিতিতে দেখে খুব মায়া লাগলো তার। কেমন আছো তুমি লিয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি? আলহামদুলিল্লাহ। খাবার খেয়ে নাও, নিজের যত্ন নিও। এবারে সবাইকে নিজের আপনজন ভাববে, যখন যা প্রয়োজন হবে বাড়ির যে কোনো সদস্যকে বলবে। জি আচ্ছা। তুই দাঁড়িয়ে আছিস কেন? বস, তুইও নাস্তা কর। না, তোমরা করো, আমি বাইরে করব। লিয়াকে মেডিসিন খাইয়ে দিয়ে আমি বের হব। একদিন বাইরে নাস্তা না করলে কিছু হবে না। আজ আমি আসছি, আমার সাথে নাস্তা করে নে। বাইরে কেউ বলতেও পারছে না যে আয়ান এ বাসায় থাকে ঠিকই, কিন্তু খাবার এ বাসায় খায় না। নিজের মতো একা একা থাকে, বাড়িতে থেকেও না থাকার মতো। আয়ান তো মনে মনে বেজায় খুশি সমুদ্র আসায়। আয়ানের প্ল্যানগুলো যে কাজে লেগেছে ভেবেই তাই সে আরও না করলো না, খাবারের টেবিলে বসে পড়লো। তখন রাফিনও রনাককে নিয়ে বাড়িতে ঢুকে খাবার টেবিলে দিয়ে সমুদ্রের পাশে চেয়ারে বসিয়ে দিল। রনাক অন্যমনস্ক থাকায় খেয়াল করলো না সমুদ্রকে। সমুদ্র তা খেয়াল করে দেখে রনাকের হাতে একটা চিমটি কাটলো। ব্যথায় চোখ মুখ কুঁচকে তাকে পাশিয়ে তাকে স্তব্ধ হয়ে গেল রনাক। চোখ বড় বড় করবো তাকিয়ে আছে সে। এভাবে চোখ বড় বড় করে ডাইনি মার্কা লুক কেন দিচ্ছিস প্রিয়সী? কি আর করবে ভাইয়া, ফিনাইল খেয়ে সুইসাইড করার চেষ্টা যে করে, ডাইনি ছাড়া আর কি হতে পারে? খবিশ মানুষজন ভরে গেছে আমাদের বাড়ির। আয়ান হচ্ছেটা কি? এরা কোন ধরনের কথা? আয়ানের এই খোঁচা দিয়ে কথা বলাটা খুব কষ্ট পেল রনাক। আয়ানের পাশে লিয়াকে দেখে তা অনেক খারাপ লাগা অনুভব হচ্ছে। রনাক ভাবতে পারে না এভাবে কথা শোনাবে আয়ান তাকে। এর মধ্যে আবার সমুদ্রকে দেখে রনাকের মাথা ঘুরছে। রনাকের কোলে মাথা রেখে শুয়ে আছে আয়ান। আয়ানকে রনাকের কোলে মাথা রেখে শুয়ে থাকতে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে আছে সমুদ্র। রনাক আয়ানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সমুদ্র এই দৃশ্য দেখে হতবাক হয়ে তাকিয়ে আছে তাদের দিকে। ওই সময় সমুদ্রের খালাতো বোন সাইমারও সে উপস্থিত হয়। সেও এইসব দেখে চিৎকার করে ওঠে। রনাক, আয়ান ভাইয়া কি হচ্ছে এখানে? সামিরা চিৎকার রুম থেকে বেরিয়ে আসে লিয়া, আর বাড়ির সবাইও দ্রুত ওখানে এসে পড়ে। প্রথমে সামাইরা চিৎকারে রনাক হকচকিয়ে গেলেও পরে তার কোলে আয়ানকে দেখে সেও আশ্চর্য হয়ে যায়। আয়ান ভাইয়া আপনি এখানে? আয়ানকে অবাক হয়ে প্রশ্ন করে রনাক। এসব দেখার পর বাড়ির সবাই এভাবে অবাক হয়েছে, আরও সাথে রনাকের প্রশ্ন শুনে আরও। তোমার কোলে আয়ান ভাইয়ার মাথা রেখে শুয়ে আছে আর তুমি তার মাথা বিলি কেটে দিচ্ছিলে। আমি আর সমুদ্র ভাইয়া নিজের চোখে এসব দেখছি, আর এখন তুমি আবার জিজ্ঞেস করো সে এখানে কি করে? এখানে কি করে? ফিল্মের শুটিং চলছে নাকি রওনাক? সামারার প্রশ্নে অনেক অপমান বোধ করলো রনাক। সে বুঝতে পারছে সামারার কোনো ইঙ্গিতে তাকে এ কথা বলল। লজ্জায় মাথা নিচু করে ফেলল সে।
রৌনু, তুমি কাজটা একদম ঠিক করো নাই। আজকের পর যাতে এসব আর না দেখি। সমুদ্রের মায়ের কথায় রওনাক আকাশ থেকে পড়ল। সবাই যে তাকে ভুল বুঝছে, বড় আম্মুর দৃষ্টিতে সে আজ অন্য কিছু দেখতে পাচ্ছে। আমি জানি না আম্মু, বিশ্বাস করো আয়ান ভাইয়া এখানে কি করছে। মিথ্যে কেন বলছিস তুই রণ? আমি রুমে যাচ্ছিলাম আর তুই আমাকে ডেকে বললি যে তোর কোলে মাথা দিয়ে শুতে তুই আমার চুলে বেলি কেটে দিবি। পরিবারের সব সদস্যের সামনে এরকম কথা শুনে লজ্জায় কারো দিকে তাকাতে পারছে না রওনাক। চোখ বেয়ে পানি পড়ছে রাগে, ঘৃণা হচ্ছে প্রচণ্ড আর আয়ান নামক ব্যক্তির উপর। তা আয়ান সে অপমান করলো, তা আয়ান যে আপনাকে বলল আর আপনিও তাকে না বলতে পারলেন না। সবাই যে যার কাজে যান, সামান্য বিষয়টাকে এত বড় করে দেখার মতো কিছু হয় নাই। ছোট বোন বড় ভাইয়ের চুলে বেলি কেটে দিতেই পারে। লিয়ার কথা সবাই চলে গেল। রনাককে ওর মা রনাকের রুমে নিয়ে গেল। সেখানে দাঁড়ানো আছে সামাইরা, সমুদ্র, আয়ান এবং লিয়া। তোমার হাজবেন্ডের এক মেয়ের সাথে দেখো তুমি এত স্বাভাবিকভাবে আছো কিভাবে? ভাবি সব জেনেও দেখে রেখে জামাইকে রনের মতো মেয়ের থেকে। ওয়েট এ মিনিট, রনের মতো মেয়ে মানে? তোমার কথার মানে বুঝলাম না। শোনো সামাইরা, যে বাড়িতে দাঁড়িয়ে আছো সেটা রনাকের বাড়িতে। রনাককে আমি অনেক আগ থেকে চিনি, সে কেমন। তুমি এতটুকু কথাকে কেন এত বাড়াচ্ছ কেন? আজব! নিজের চরকায় তেল দাও, অন্যের ব্যাপারে নাক না গলিয়ে। তুমি আমার বোনের সাথে কিভাবে কথা বলছো লিয়া? সামাইরা যেমন তার খালাতো বোন, রনাকও কিন্তু তার চাচাতো বোন। ভুলে যাস না আয়ান, একজনকে সম্মান দিবি অন্যজনকে ছোট করবি, এটা তো হয় না। আমি বাড়িতে ছিলাম না, কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না, তাই কিছু বলতে পারলাম না। তবে প্রিয়সীকে আমি ভালোভাবে চিনি, সে তোকে তার কোলে দেখে ততটা স্বাভাবিক হয়েছে যতটা আমরা অবাক হয়েছে যতটা আমরাও হয়েছি। আজ কিছু বললাম না, এরপর এমন কিছু আমার সামনে হলে ভালো হবে না আয়ান। সব সামাইরা সামান্য বিষয়কে এত বাড়িয়ে মানুষের উপর উপস্থাপন করছিস, এর জন্য তোকে কিছু বলবো না এমন নয়। আমি মেয়েদের গায়ে হাত তুলি না। বেড়াতে আসছিস, ভদ্র মানুষ হয়ে থাক। লিয়া, আয়ানকে নিয়ে রুমে যাও তুমি। সমুদ্রে অপমানে আয়ান এবং সামাইরা মাথা নিচু করে রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল সেখান থেকে। লিয়া মুচকি হেসে সমুদ্রকে উদ্দেশ্য করে বলে, ভাইয়া সব সময় আমরা চোখের সামনে যা দেখি তা সত্যি নাও হতে পারে। আমি অবাক হই না একটুও, কারণ সব আমি নিজের চোখেই দেখেছি। কিন্তু আমি কাউকে বলি না, কারণ আপনার আম্মুর ব্যবহারে। মানুষ বলে না যার যার তার তারই, এই কথাটির ব্যাখ্যা আমি আজ পেয়েছি। লিয়াও চলে গেল রুমে। লিয়ার এক রহস্যের মধ্যে সমুদ্রকে রেখে গেল। সমুদ্র প্রচুর টায়ার্ড থাকায় নিজের রুমে গেলেও বাড়ির মানুষের ব্যবহার, তার কথাবার্তা তার সন্দেহ হচ্ছে। এখানে এমন কিছু হয়েছে যা সে জানে না। তার প্রিয়সী কেন সুইসাইড করার জন্য চেষ্টা করেছিল এই ব্যাপারটাও তা এখনো জানে না। আম্মু বিশ্বাস করো, আয়ান ভাইয়া এখানে এই অবস্থায় কিভাবে এলো আমি জানি না। রনাকের কান্না করতেও কষ্ট হচ্ছে। মেয়ের অবস্থা দেখে মেয়েকে শান্ত করার চেষ্টা করতে লাগলেন আলিয়া সিকদার। আমি জানি তো আমার মেয়ে এরকম না, কি হয়েছে আমি জানতেও চাইবো না মা, কারণ আমি তোকে বিশ্বাস করি। মায়ের কথায় রনাক নিজেকে শান্ত করার চেষ্টা করে। আর কেউ বিশ্বাস করুক বা না করুক, তার মা তাকে বিশ্বাস করে।
আয়ানকে ওর কাজের শাস্তি আমরা দিব। আয়ানের ভুল বুঝিস না। আজ এত বছর পর সমুদ্র এসেছে, তাই আমরা সিনক্রিয়েট করতে চাই না মা। সে তো কিছু জানে না বাড়ি সম্পর্কে। মা, আমার আর এসব ভালো লাগে না। আমি এখানে থাকবো না। আর তুমি আম্মু আব্বুকে বলে এ বাড়ি থেকে অন্য কোথাও শিফট হওয়ার চেষ্টা করো প্লিজ। আমি আর তোর বাবা এটাও ভেবেছি। আজ রাতে তোর বড় আব্বুর সাথে আমরা কথা বলবো। তুই বিশ্রাম নে, আমি একটু আসছি। মিসেস আলিয়া অবাক অবাক তার বড় জায়ের কথা। কি সুন্দর ব্যবহার আজ তার তা দেখলো। কষ্ট পেয়েছে তার মেয়ে, অথচ এই নিয়ে মিসেস আফিয়ার কোনো মাথা ব্যথা নেই। সে কি সুন্দর তার ছেলেকে নিয়ে ব্যস্ত। মিসেস আলিয়া চলে যেতে রনা কিছুক্ষণ আগে ঘটে যাওয়া সব ঘটনা ভাবতে লাগলো। সে তো রাফিনের চুলে বিলি কেটে দিচ্ছিল, সেখানে আয়ান কিভাবে আসছিল কিছুক্ষণ আগে? ডাইনিং টেবিলে রনাকে নিয়ে মজা করার সময় মন খারাপ করে বসে আছে সে। শরীর থেকে মনের অসুখ রনাকের। দোতলায় এক সাইডে রাখা আছে অনেক বড় এক দোলনা। দোলনাটা রনাকের জন্য বানানো হয়েছে। দোলনায় বসে আপন মনে ভেবে চলছে তার সাথে হওয়া অন্যায়গুলো। অথচ তার বাড়ির লোক কি সুন্দর স্বাভাবিক আচরণ করেছে আয়ান আলিয়ার সাথে। সে কিছুতেই এই বাসায় থাকবে না। তখন রাফিন রওনাকের কাছে আসে। বোনু, আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে, তুই একটু আমার চুলগুলো টেনে দে তো। আচ্ছা ভাইয়া, তুই এখানে শুয়ে থাকো, আমি দিচ্ছি। তোর কি খুব মন খারাপ বনু? মন খারাপ করিস না, ওই আয়ানকে আমি ছাড়বো না। রনাক তো নিজের ভাবনাই হারিয়ে আছে। তার কানে রাফিনের বলা কথা যাচ্ছে না। সে এতটাই ভাবনায় হারিয়েছিল যে রাফিন উঠে সেখানে থেকে চলে গেল বাড়ির বাইরে, টেরও পেল না। আয়ান নিজের রুমে যাচ্ছিল, তখন সমুদ্রকে আসতে দেখে সেও সুযোগ বুঝে রাফিনের জায়গা নিয়ে নেয়। বর্তমানে। কি চান আপনি আমার থেকে আয়ান? কেন এমন করছেন? আমাকে এতটা ছোট করছেন সবার সামনে। আমার কি দোষ আয়ান, আমাকে বলবেন? আর পারছি না আমি এসব নিতে। রনাক এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেল। মিসেস আলিয়া রান্নাঘর গেল মেয়ের দুপুরে খাবার বানাতে। রান্নাঘরে গিয়ে আফিকে দেখেও না দেখার মতো করে নিজের কাজ করতে লাগলো সে। আফিয়ার সাথে কথা বলতে ইচ্ছে করছে না তার। নিজের বড় বোনের মতো ভাবতো সে আফিয়াকে। আজ তার ব্যবহারে মানতে কষ্ট হচ্ছে আলিয়ার। আলিয়া, মেয়েকে বোঝাও তুমি, তোমার যা হবার তা হয়ে গেছে। এখন আয়ানের স্ত্রী এখানে আছে, আয়ান থেকে দূরে থাকতে বলো। তুমি এসব শোভা পায় না এসব। আমি ওর ইমোশন বুঝি, বাট আয়ান তো বিবাহিত এখন। মিসেস আফিয়ার কথা আলিয়া হা করে তাকিয়ে আছে তার দিকে। সে ভাবতেও পারছে না মিসেস আফিয়া ওসব কিভাবে ভাবছে। কোন মুখে আপনি এসব কথা বলছেন ভাবি? আপনাদের মধ্যে মিনিমাম লজ্জা করছে না? আপনার ছেলে এত বড় অন্যায় করে আমার মেয়ের সাথে করার পরও আপনি ছেলের সাপোর্টে এমন নোংরা ভাবনা আমার মেয়ের সম্পর্কে ভাবেন? ভাবাভাবির কি আছে? আজ আমি তুমি সবাই সবার চোখের সামনে দেখলাম কি ঘটেছে। রনাকের বয়স কম, আবেগ কাজ করে হয়তো করে ফেলেছে তখন। আলিয়া সিকদার কি আর বলবে এই কথায়? সে আর কথা না বাড়িয়ে নিজের মতো রান্না করছে। আফিয়া সিকদারও খাবার বেড়ে নিয়ে যেতে লাগলো সামাইরার জন্য। সামাইরার রুমে গিয়ে খাবার রেখে দিল সে। জানো খালামণি, তোমার ছোট ছেলের বউ আমাকে অনেক অপমান করেছে। আমি যা দেখেছি তাই তো বলেছি, বলো। বাদ দে সামাইরা, তোকে যে কাজের জন্য এখানে এনেছি সেই কাজে মন দে। আমি জানি না এই ক্যারেক্টারলেস মেয়ের মাঝে কি এমন দেখলো আঙ্কেল আর সমুদ্র ভাই।
রাত ঠিক ১০টা ২০ বাজে। সিকদার বাড়ির এক নিয়ম হলো সকালের এবং রাতের খাবার সবাই একসাথে খাবে। কারণ দুপুরে সবাই অফিসে থাকে, ছোটদের স্কুল কলেজ। এই নিয়মটা সমুদ্রের দাদার তৈরি করা। নিয়ম অনুযায়ী খাবার টেবিলে সবাই এসে বসেছে। সবার শেষে রওনক সেখানে উপস্থিত হয়। সমুদ্র রওনককে চেয়ার টেনে জায়গা করে দিল সব বসার জন্য। তা ছোট আম্মু, তুমি এখন কেমন আছো? ভালো আছি বড় আব্বু। শামীম শিকদার প্রশ্ন মৃদু স্বরে জবাব দিল রওনক। পিয়া শিকদার এবার নরম গলায় বলে ভাইকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া আমি একটা কথা জানাতে চাই আপনাদের। কি কথা বলো? আমি সিদ্ধান্ত নিয়েছি যে আগামী ৭ দিনের মধ্যে আমরা ঢাকা শিফট হব। প্রিয়সীকে ঢাকার কলেজে অ্যাডমিশন নিয়ে দিব। তাই আমি আমার সন্তান ও স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে যেতে চাচ্ছি। শামীম শিকদার ভাতের লোকমাটা মুখে দিতে নিয়েছিলেন, ওই সময়ে ছোট ভাইয়ের কথা শুনে হাত থেকে প্লেট পড়ে গেল। অবাক চোখে ভাইয়ের দিকে তাকালো সে। সমুদ্র সব থেকে বেশি অবাক হয়ে আছে এই কথায়। ছোট আব্বু কেন হঠাৎ আলাদা হওয়ার সিদ্ধান্ত নিল? সমুদ্রের মায়ের কোনো রিয়াকশন নাই, সে স্বাভাবিক ভঙ্গিতেই খেতে লাগলো। এই সিদ্ধান্ত নেওয়ার কারণ জানতে পারি আমি পিয়াস? আর কিছু জানার বাকি আছে আপনার ভাইয়া? সব কিছুই জানেন আপনি। আমার ছোট ছেলের জেদ আর আপনার রিকোয়েস্ট রাখতে আপনারা সব কথায় বিনা বাক্যে রাজি হয়েছিলাম। তারপর কি হলো আমার মেয়ের জীবনটা টানাটানি ভাইয়া। আজকে সকালে যে বাসায় এসেছে, এরপর ওর উপর আরও মানসিকভাবে প্রেশার দেওয়া হলো। আমার একমাত্র মেয়ে, আমি চাই না এখান থেকে ও আর কষ্ট পাক। কি ব্যাপার পিয়াস, সকালে কি হয়েছে? আমার থেকে ভালো আপনি ভাবিজানকে জিজ্ঞেস করুন ভাইয়া। সমুদ্রের মা পিয়াস, আলিয়া, তোমরা রুমে আমার জন্য অপেক্ষা করো, যাও। শামীম শিকদারের কথা সবাই উঠে চলে গেল। বাবা, বাড়িতে কি এমন হয়েছে যে আমি জানি না? এসব কথা মানে আমি বুঝতেছি না, আমাকে ক্লিয়ার করে বলবা? তুমিও তাদের সাথে রুমে গিয়ে অপেক্ষা করো, তোমার থেকে আর কিছুই লুকাবো না আমি। ছোট আম্মু, তুমি খাবার শেষ করে গিয়ে ঘুমিয়ে থেকো, কেমন? আচ্ছা বড় আব্বু। রওনকের মনে কু ডাকতে লাগলো, কি হবে এসবের পরিণতি। হাত ধুয়ে এসে সে অতীত নিয়ে ভাবতে লাগলো। আজ থেকে ২ বছর আগে যখন সে ইন্টার ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়ে কলেজে প্রথম দিন গেল, সেদিন তার পরিচয় হয় লিয়ার সাথে। প্রথম দেখায় লিয়া রওনকের খুব ভাব হয়। এরপর দুজন একসাথে থাকতো। তার রওনককে দিয়ে তা নিয়ে আসার দায়িত্ব ছিল রাফিন। লিয়া আর রাফিনের প্রেমের সূচনা হয় কলেজ থেকেই। কাল আমার জন্মদিন লিয়া, তুই কিন্তু কাল সকালে আমাদের বাসায় যাবি, ঠিক আছে? তোর জন্মদিন আর আমি যাব না? তোর সাথে এটা কখনো হয় রনু? ভাইয়া গিয়ে নিয়ে আসবে তোকে, তুই রেডি থাকিস। আমি নিজেই চলে আসবো, আমাকে কারো আসা লাগবে না। বনু, তুই তোর ফ্রেন্ডকে জিজ্ঞেস কর তো, আমি নিয়ে আসতে গেলে কি তার ফ্রেন্ডের গায়ে ফোসকা পড়বে? রনু, তোর ভাইকে বল, আমার গায়ে ফোসকা না পড়লেও তোর ভাইয়ের গায়ে ঠিকই পড়বে, কারণ আমাদের মতো গরিবদের বাড়ি গিয়ে বসার জায়গাও পাবে না। কি শুরু করলা তোমরা? ভাইয়া থামো প্লিজ। আর গরিব বড়লোক কোনো কথা না লিয়া, আজকের পর যেন এসব আমি তোর মুখে না শুনি।
আরে বাবা, রাগ করিস কেন? যা সত্যি তাই বলি আর কি। এই মেয়ে, এত বড় বড় সত্যি তোকে কে বলতে বলছে? শিকদার বাড়ি সকাল সকাল হাজির হয় লিয়া। লিয়া দেখতে খুব সুন্দরী, গায়ের রং উজ্জ্বল ফর্সা, লাল রঙের থ্রি পিসটাতে খুব সুন্দর লাগছে লিয়াকে। দোতলায় দাঁড়িয়ে থাকা আয়ান প্রথম দেখায় লিয়া থেকে চোখ ফেরাতে পারছিল না। লিয়ার কথা বলা, লিয়ার হাসি সবকিছুতে আয়ানের নজর কেড়েছিল। সকালবেলায় মায়ের ডাকে খুব ঘুম ভাঙে রনাকের। অতীতের কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে টের পায়নি সে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে গেল সে। সবার মুখের অবস্থা খুব গম্ভীর, কেউ কারোর সাথে কথা বলছে না, নিজেদের মতো খাবার খেয়ে যাচ্ছে। আমার একটা কথা বলার ছিল বড় আব্বু। হ্যাঁ ছোট আম্মু বলো, তোমার কথা আছে? তোমার কি কথা আছে? আব্বু, লিয়া আর আয়ানের বিয়ের কথা তো কেউ জানে না, আর যেহেতু শিকদার বাড়িতে নতুন অতিথির আগমন হচ্ছে তাই ওদের welcome তো করতে হয়, তাই না? আমি চাচ্ছিলাম কি আমরা বাসায় সবাই মিলে ছোটখাটো একটা অনুষ্ঠান করি। তোমার মাথা ঠিক আছে ছোট আম্মু? এত কিছুর পরও তুমি ওদের জন্য ভাবছো, যারা যারা তোমাকে ঠকানোর আগে দুবার ভাবে নাই। আমি আয়ান আর লিয়াকে বাড়ি থেকে বের করি নাই কারণ লিয়ার অবস্থার কথা ভেবে। যেহেতু তোমরা তা দেখে কিছুই বলো নাই, তাই এখন আর আমার জন্য তোমাদের নিজেদের মধ্যে ঝামেলা করার প্রয়োজন নাই বড় আব্বু। আমার কপালে যা ছিল তাই হয়েছে। সমুদ্র এতক্ষণ নিচের দিকে তাকিয়ে শুধু নিজের মতো করে খেয়ে গেছে। খাওয়া শেষ করে সে বলে, তোকে এত কথা এত না ভাবলেও চলবে। অন্যের কথা নিজের কথা, অন্যের কথা নিজের কথা ভাব আগে। শোন, একটু পর রেডি হয়ে থাকিস, আমি, তুই আর রাফিন বের হব। কোথায় যাব আমরা? আমি যা বলছি তা করবি তুই। এত প্রশ্ন তুই আমাকে কবে থেকে করিস? সাহস তো তোর ভালোই হয়েছে ফিনাইল খেয়ে। সমুদ্রের এই কাটকাট জবাব রনাক হজম করতে পারল না। আসার পর তো ভালোভাবে কথা বলছে সমুদ্র তার সাথে। রনা ভেবেছিল সমুদ্র চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখন তো মনে হচ্ছে সমুদ্র আগের মতো শয়তান মার্কা খাটাস আছে। জি আচ্ছা ভাইয়া। সমুদ্র উঠে যাচ্ছিল তখন তার বাবার কথা থেমে গেল। তুমি অফিসে কবে থেকে জয়েন করবে সমুদ্র? আপনাদের অফিসের কাজ আপনি আয়ানকে বুঝিয়ে দিন। আমার অফিসে জয়েন করার বিন্দুমাত্র ইচ্ছে নাই। তাহলে তুমি কি করবে? নিজেদের অফিসে জয়েন না করে এত পড়াশোনা করে কি তুমি মানুষের আন্ডারে কাজ করবে? কেন কোনো কাজ ছোট নয়, এটা মনে রাখবেন। আর আমি কি করব তা আমারই ভাবা আছে, আমাকে নিয়ে আপনাদের না ভাবলেও চলবে। রাগের সাথে কথাগুলো বলে সমুদ্র ড্রয়িং রুম ত্যাগ করলো। সবাই হতভম্ব হয়ে আছে সমুদ্রের আগে সেই রাগ দেখে। আয়ান আর আফিয়া শিকদার শয়তানি হাসি দিল। শামীম শিকদার অসহায়ভাবে সমুদ্রে যাওয়ার দিকে তাকিয়ে আছে। ছেলে কাল রাতে সব জানার পর থেকে এমন বিহেভ করছে সে ভালোই বুঝতে পারছে। অপরদিকে উপর থেকে লিয়া ভালোভাবেই বুঝতে পারছে মা ছেলের মাথায় আবার কি ঘুরপাক খাচ্ছে। এদের প্রতি লিয়ার প্রচণ্ড ঘৃণা কাজ করে। ওই দিনটাকে লিয়া অভিশাপ দেয়, সেদিন লিয়া এ বাড়িতে পা রাখে আর আয়ানের চোখের দিকে যায়। রওনাক রুমে যাওয়ার সময় লিয়ার সামনে পড়ে যায়। লিয়া অসহায় চোখে তাকিয়ে থাকে রওনাকের দিকে। রওনাক লিয়ার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে যার মধ্যে আছে একরাশ অসহায়তা আর অপরাধবোধ। লিয়া কিছু বলতে গিয়েও বলতে পারল না রওনাককে। এখন যে লিয়া কিছু বলতে পারবে না, তার যে হাত পা বাঁধা। রওনাক লিয়াকে পাশ কাটিয়ে চলে গেল। ওখানে দাঁড়িয়ে থাকলেও হয়তো রওনাকের রাগ আরো বেড়ে যাবে।
সমুদ্রের কথা মতো রনাক রেডি হয়ে গাড়িতে বসে আছে। কোথায় যাবে সে জানে না। সমুদ্রকে প্রশ্ন করার মতো সাহস তার হচ্ছে না। সমুদ্র এসে গাড়ি স্টার্ট দিল। তারা পড়াশোনা করার কি ইচ্ছে আছে না আছে ঘরবন্দি করে সারা জীবন রাখবি? আপনি আবারও সে আগের মতো আমার সাথে কথা বলছেন। এই কয়েকদিন তো সে সুন্দরভাবে কথা বলছেন। এত কিছু করার পরও তুই আমার কাছ থেকে আশা করছিস তোর সাথে আমি ভালোভাবে কথা বলবো? রনক কি উত্তর দেবে খুঁজে পেল না। সত্যি তো সে মানুষকে আগে কিছুই জানানো হয় না। যাই হোক প্রিয়, তুই কিন্তু ফিনাইল খেয়ে সুইসাইড করার ড্রামাটা খুব সুন্দরভাবে করেছিস। নাটকে জয়েন করতে পারিস তো তুই। সমুদ্রের কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে আছে রনাক। রনাক এভাবে তাকাতে দেখে সমুদ্র মুচকি হাসি দিল সমুদ্র। কিসব আবল তাবল বলতেছেন আপনি? তুই চলো ঢালে ঢালে আর আমি চলি পাতায় পাতায়। তোমার করা প্রতিটা কাজ আমার দৃষ্টির বাইরে নয়। এটা কীভাবে ভুলে যাও তুমি?